আমি ভাবিনি আমরা কখনো এক হব।
তোমার বাবাকে ধন্যবাদ।
আমার সাজেশন হচ্ছে তাকে কয়েকটা দিন হসপিটালে নিয়ে রাখা এবং টেস্টগুলি করা।
বের হও এখান থেকে, বের হও।
হাত ছাড়েন। আজকাল প্রায় জ্বর আসে।
ডাক্তার দেখাতে হবে।
মা প্যারালাইজড।
এত ম্যামা করছো কেন? আমার টাকা লাগবে, কখন দিবা বলো?
দেব না।
আগুন দিয়ে সবকিছু জ্বালিয়ে দিব আমি তানভীর।
ঘুমাননি আপনি?
হুম, হ্যাঁ, ঘুম আসছে না। বয়স বাড়ার সাথে সাথে মানুষ যা যা হারায় তার মধ্যে অন্যতম হচ্ছে ঘুম, শান্তির ঘুম। ঘুম। তুমি ঘুমাওনি কেন?
বেশি শান্তিতে ঘুম আসে না, আবার অশান্তিতেও আসে না।
অশান্তি, অশান্তি তো পার্ট অফ লাইফ। অশান্তি না থাকলে তো শান্তির কোনো মূল্যই থাকতো না। কি হয়েছে তোমার?
লতা এখানে থাকতে চাইছে না। মা ওকে খুব একটা পছন্দ করেন না।
বুবু এখন সবাইকে শত্রু মনে করে। আসলে মানুষের দীর্ঘদিন বেঁচে থাকা উচিত না, কিন্তু মানুষ বাঁচতে চায়, দীর্ঘদিন বাঁচতে চায়, শেষ মুহূর্ত পর্যন্ত বাঁচতে চায়। বাঁচার মজাই আলাদা।
আপনি কখনো সংসারী হননি কেন?
আসলে বিয়েটা করাই হয়নি। আমার ভেতরে একটা যাযাবর বাস করে, যে কারণে আমি শুধু ঘুরে বেড়িয়েছি। এশিয়া, ওদিকে ইউরোপ, আফ্রিকা, আমেরিকা, কত জায়গা ঘুরেছি, কত সভ্যতা, কত মানুষ।
আপনি তো অভিনেতা হতে চেয়েছিলেন।
হ্যাঁ, অভিনেতা হতে চেষ্টা করেছিলাম, কিন্তু হতে পারিনি। শেষ পর্যন্ত ছেড়ে দিয়েছি।
আপনি কি আপনার জীবন নিয়ে সুখী?
হ্যাঁ, নিশ্চয়ই। আসলে মানুষ নিজেকে এত বেশি ভালোবাসে যে সে তার নিজের দোষ আর ব্যর্থতায় সবগুলোকে জাস্টিফাই করে। আবার মাঝে মাঝে ভাবি, এত কিছু কেন করলাম? জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সময়টা পার করাটাই তো বিষয়। সেখানে মালিন্য যত কম থাকে ততই তো ভালো। আর অর্জন, সেটা তো আপেক্ষিক, সাময়িক, সেটা জোটেই বা কজনের কপালে।
আমি ভাবছিলাম ওনার জন্য একটা হুইল চেয়ার কিনলে কেমন হয়।
ভেরি গুড আইডিয়া, কালই কিনে ফেলো।
শওকত, এই শওকত।
বলো বুবু, আজকে তুমি আমার নামটা একেবারে ঠিকঠাক বলেছ।
বোনটা লুলা হয়ে বিছানায় পড়ে আছি, একটু তো কাছেও আসিস না।
বুবু, এই তো বুবু, আমি তোমার পাশে পাশেই আছি, সবসময় আছি। কি লাগবে শুধু বলো।
কিচ্ছু লাগবে না, আমি এই বস্তু জগৎ থেকে বিদায় নিচ্ছি। এই নে।
আলমারির চাবি, এটা নিয়ে আমি কি করবো বুবু?
তুই একটা বুদ্ধ রে শওকত, সারাটা জীবন বুদ্ধই রয়ে গেলি। আলমারির ভেতরে নগদ টাকা, এই বাড়ি, বিষয় সম্পত্তির দলিল, সোনা হীরা রূপার সব গহনা, সব তোর। নে।
এসব নিয়ে আমি কি করবো বুবু?
ফুর্তি করবি, আনন্দ করবি, জীবনটাকে উপভোগ করবি, বিয়ে করবি, বাঁচবি রে বুদ্ধ, বাঁচবি।
কি ব্যাপার অনেক?
আসো ডালিয়া।
এটা তানভীর পাঠিয়েছে।
কি এটা?
20 লাখ টাকা আছে ক্যাশ।
যদি আজকের মধ্যে টাকাটা না পাঠাতো আমি পুরো বাড়িতে আগুন লাগিয়ে দিতাম।
আমাদের ব্যবসায় কিছু ঝামেলা চলছে।
এটা তোমার বন্ধুর তো চিরাচরিত সমস্যা। আর তোমাদের ওই রিসেপশনিস্ট, ওর কি খবর? তোমার বন্ধু একেবারে অকুপাইড না ওর সাথে?
তোমার ধারণাটা ভুল, ওসব কোনো বিষয় না। কাজের ব্যাপারে তানভীর অনেক বেশি প্রফেশনাল।
ভুল লোককে বলে ফেলেছি। তুমি তো আবার ওর ডান হাত, সকল কাজের সাক্ষী। আগামী সপ্তাহে যেন বাকি টাকাটুকু পেয়ে যাই, নাহলে কিন্তু ঝামেলা হবে।
আচ্ছা, তোমাদের অ্যাকাউন্টসটা কে দেখছে জানো?
তা দিয়ে তোমার কি দরকার? আমার টাকা আমি আমার প্রয়োজন মতো খরচ করবো, আমার তানভীরকে কেন হিসাব দিতে হবে?
তানভীরকে না, হিসেবটা লাগবে আমাদের অ্যাকাউন্টসের জন্য।
Don't be too smart. আগামী সপ্তাহে দেখা হবে। হুম?
কে যায়? বনলতা সেন?
আমি লতা।
আতপ কায়দা, লেহাজ, তমিজ, সালাম দেওয়া এসব কিছুই তো শিখিসনি। হ্যাঁ, কেমন ঘর থেকে এসেছিস?
কোন ঘরে জন্মাবো, কি শিখবো, সেটা তো আর আমার হাতে ছিল না।
তোর বুদ্ধি ভালো, অনেক বুদ্ধি, তেজও আছে, কিন্তু শেষ পর্যন্ত তুই পারবি না।
কি পারবো না?
চাকরি হয়েছে না ইন্টারভিউ দিয়ে যাচ্ছিস শুধু?
হয়েছে, খুব ভালো চাকরি হয়েছে। কি পারবো না বললেন না তো।
তুই সুখী হতে পারবি না।
আপনি কি গণক নাকি ভবিষ্যৎ দ্রষ্টা?
আমি গণকও না, ভবিষ্যৎ দ্রষ্টাও না, কিন্তু অনেক তো দেখলাম, দেখে দেখে আমি ঠিক বুঝতে পারি কার ভেতরটা সাদা, কার ভেতরটা কালো। তোর ভেতরে অনেক লোভ, তোর লোভ তোকে সুখী হতে দেবে না। তুই যা করিস নিজের স্বার্থের জন্যে করিস।
আর কিছু বলবেন?
বলবো, তোর বোনটা কিন্তু তোর চেয়ে অনেক ভালো, ওর অন্তরটা সাদা, ও খুব সুখী হবে দেখিস।
ইয়েস।
কি ব্যাপার, এত খুশি কিসের?
তানভীর ভাই 20 লাখ টাকা দিয়ে দিয়েছে।
20 লাখ টাকা তো অনেক টাকা।
খুবই অনেক টাকা। 20 লাখ টাকা দিয়ে ঢাকা শহরে একটা গাড়িও কেনা যায় না।
কত টাকা অনেক টাকা মুরাদ?
অনেক টাকা মানে অনেক টাকা, অনেক।
এত টাকা দিয়ে তুমি কি করবে?
সবাই যা করে তাই করবো। গাড়ি, বাড়ি, ফুর্তি সব।
আমাদের একটা রুম হলেই চলবে।
মানুষ খুব অদ্ভুত প্রাণী আইরিন। আজ যা হলে চলে, কাল তা অচল। তার চাহিদার পরিবর্তন হয়, পরিবর্তন হয়।
কিন্তু স্যার, আমার চাহিদা খুব সীমিত। আমি শুধু ভালো থাকতে চাই। হাসছেন কেন স্যার?
ভালো থাকা তো একটা সীমাহীন চাহিদা Irene. Don't worry, I will do something.
Thank you sir.
দেখ, একেই বলে পেটের ছেলে। হ্যাঁ, তোদের যেটা কারো মনে হয়নি, অপু ঠিক আমার জন্যে চেয়ার কিনে নিয়ে এসেছে। এই ববিতা, আরে ঠেল না আমাকে, এই ড্রয়িং রুমে যাবো তো আমি। ঠেল।
চলো।
আইরিনের বাসা তোমাকে জোগাড় করতে হবে কেন?
না, মেয়েটা বিপদে পড়েছে, আমাদের হেল্প চায়।
তার স্বামী থাকার ব্যবস্থা করতে পারছে না?
পারলে তো বোধহয় আমাদের বলতো না। আচ্ছা, আমাদের বায়ারদের জন্য বনানীর ফ্ল্যাটটা তো খালি পড়ে আছে।
I don't like this idea.
I like the idea. ওই ফ্ল্যাটের চাবিটা আমাকে দাও তো।
ডালিয়া এক সপ্তাহ সময় দিয়েছে, আর 20 লাখ চাই।
সেন্ট্রাল অ্যাকাউন্টসের বিষয়টা আলাপ করেছিল?
সে ডিনাইড। হিসেব নাকি তারাই রাখবে। ব্যাংকও চাপ দিচ্ছে টাকার জন্য।
আমি কিন্তু তানভীরকে ক্লিয়ার বলে দিয়েছি যে আমাদের অ্যাকাউন্টেন্টও আমরা রাখবো এবং অ্যাকাউন্টসের সব কিছু খবর আমরা রাখবো।
একদম ঠিক করেছো। তাই তো, আমার বাড়ির হিসেব যদি পাশের বাড়ির বৌদি রাখে সেটা কেমন কথা?
শোনো, যেখানে যা যা খরচ হয় সব কিছু কিন্তু লেখা রাখবে।
কারণ হিসেবই তো একটা বিজনেসের মূল ব্যাপার, হিসেব না রাখলে তো হবে না। আর অ্যাকাউন্টসটা দেখছে তনু, তনুর মতো কৃপণ মানুষ কিন্তু অ্যাকাউন্টসের জন্য খুব ভালো।
আমি মোটেও কৃপণ না, আমি মিতব্যয়ী। এই যে রোজ রোজ রেস্টুরেন্টে খাওয়া, সেটাও তো আমার কাছে একটা অপব্যয়। 5-7 হাজার টাকা বিল আসে।
আরে এটা তো সামান্য ব্যাপার।
রাইট, আর মানে লাইফস্টাইলও তো একটা ব্যাপার। আর এই কর্পোরেট ওয়ার্ল্ডে সবাই সবাইকে মাপে, কি পরছো, কোথায় খাচ্ছ, কোন গাড়িতে চড়ছো, এভরিথিং কাউন্টস।
আচ্ছা, এখন কিভাবে এগোবে?
তনু লাইফস্টাইল ম্যাগাজিনটা দেখছে, স্টাডি করছে আপাতত ওটা নিয়ে। আর আমি ইভেন্ট ম্যানেজমেন্টের জন্য ক্লায়েন্ট লিস্ট তৈরি করছি।
মানে এখনো তৈরি করছো? তাহলে কাজ করবে কবে?
আরে বাবা, এতদিন তো অফিস ছিল না, ওয়ার্কিং ক্যাপিটাল ছিল না। প্রেজেন্ট ওয়ার্ল্ডে টাকা ছাড়া কোনো কাজই হয় না। পাবলিক রিলেশন, মার্কেটিং, HR সব কিছুতে টাকা ঢালতে হয়, তারপরে কাজ আসে।
তুমি আমাকে বলেছিলে যে এখনই অনেক কাজ আছে।
হ্যাঁ বলেছি এবং এখনও বলছি, চারপাশে অনেক কাজ, টাকা উড়ে বেড়াচ্ছে, শুধু ধরতে হবে। তার জন্য দরকার আমাদের প্রস্তুতি। ইনভেস্টমেন্ট আছে, অফিস হয়েছে, এখন আমাদের শুধু এনলিস্টেড হতে হবে।
কি জানি বাবা, আমি এত কিছু বুঝি না। আমি শুধু এটুকু বুঝি যে এবার বিজনেসটাকে দাঁড় করাতে হবে। আমার তানভীরকে দেখাতে হবে যে আমিও পারি।
পারবে, অবশ্যই পারবে। হয়তো একটু সময় লাগবে, কিন্তু আমরা সবাই মিলে চমৎকার কিছু করে দেখাবো।
আচ্ছা শোনো, আমি এক নামটা করছি। হ্যাঁ, ওকে। আচ্ছা বিলটা দিতে বলো।
না না, ওটা আমি দিয়ে দিচ্ছি।
কেন তুমি দেবে, আমি দেই।
না না, মানে এটা তো আমরা বিজনেসের হিসেবে লিখে রাখবো, মানে আমাদের এটা তো business meeting, no problem.
Sure okay, তাহলে বাই।
Sure, বাই. শোনো, প্রতিটা হিসাব এন্ট্রি করে রাখবে, আর সব জায়গায় এই 50 থেকে 60% বাড়িয়ে বাড়িয়ে লিখবে, ডালিয়া জীবন টের পাবে না।
তারপর?
তারপর কি, একটা ওয়ার্কিং ক্যাপিটাল হয়ে গেলে আমরাই শুরু করতে পারবো।
This is wrong Murad.
Baby, in love, work and business nothing is wrong, don't worry, okay?
এই জায়গাটা এত সুন্দর আগে কখনো মনে হয়নি।
খুব সুন্দর।
কাছের মানুষ পাশে থাকলে সব সুন্দর লাগে।
চলো, কালকে তোমাকে বাসাটা দেখাই।
তোমার পছন্দ হলেই হবে।
তুমি একবার দেখবে না? আমার অবশ্য পছন্দ হয়েছে, ছোট ছিমছাম। চলো তোমাকে যাওয়ার সময় বাসাটা দেখাই। হেনা, কি ভাবছো?
ভাবছি ভাইয়াটার কথা, কোথায় আছে, কিভাবে আছে। ও খুব সরল একটা মানুষ। বাবা যে ওকে কখন ক্ষমা করবে।
নিশ্চয়ই ক্ষমা করবেন। বাবা মা আর কতদিনই সন্তানের উপর রাগ করে থাকতে পারে বলো? চলো হেনা, তোমাকে বাসাটা দেখিয়ে আনি।
কি হলো রাশিদ?
মাথাটা কেমন জানি ঘুরছে, এক মুহূর্তে সব একদম অন্ধকার হয়ে গেল।
তোমার ডাক্তার দেখানোটা জরুরি।
না না, তেমন কিছু না, জ্বরের পর থেকে একটু শরীরটা দুর্বল লাগছে।
জ্বরও তো আসছে প্রায়।
যাবো কদিন পরে ডাক্তারের কাছে। চলো তোমাকে বাসাটা দেখাই।
আজকে আর বাসা দেখতে যেতে হবে না, তুমি বরং চলো বাসায় গিয়ে রেস্ট নেবে।
এই আর কি, ছোট ফ্ল্যাট, চলবে?
এত সুন্দর বাসায় আমাকে থাকতে দিচ্ছেন স্যার?
তুমি তো বললে তোমার থাকার জায়গা দরকার, এবং সেটা আজই। এখানে আমাদের বাইরেরা আসতে থাকে, তারা তো 6 মাসে বছরে একবার আসে, বাকি সময় খালি পড়ে থাকে।
স্যার যদি কাল আসে?
আর যদি আসি আর 7 দিনের জন্য কোনো ভালো হোটেলে রেখে দেবো, তুমি নিশ্চিন্ত থাকো। তোমার কাজিনকে বলেছ?
না স্যার, এখনো বলিনি। আপনাকে যে কি বলে ধন্যবাদ দিব স্যার।
No mention, please.
Sir, এই ফ্ল্যাটের ভাড়া কত?
কেন?
ভাড়া তো দিতে হবে স্যার.
কেন ভাই, ওটা পরে দেওয়া যাবে। তোমার হাজব্যান্ডকে কল করো, অনেক তোমাদেরকে রাতে ডিনার দিয়ে যাবে। কাল কিছু বাজার করে কিচেনটা চালু করে নাও।
Thank you sir.
আমি চলি, good night.
Good night sir.
হ্যালো,
অফিস থেকে আমাকে একটা থাকার ব্যবস্থা করে দিয়েছে, তুমি কাপড় চোপড়গুলো নিয়ে চলে আসো।
কোথায়?
এটা বনানীতে, আমি ঠিকানাটা তোমাকে টেক্সট করে দিচ্ছি।
মার অবস্থাও ভালো না, কখন বেরোতে পারবো জানি না।
কিসের মা? সে তোমার মা না, পশ্চাৎ একটা মহিলা। যে ব্যবহার আমার সাথে করে তুমি তো আর জানো না।
আরে সে তো অসুস্থ মানুষ, তার মাথা তো আমাদের মতো না।
পাগল। হ্যাঁ, সে না পাগল, নিজের 16 আনা ঠিকই বুঝে, অন্যকে ছোট করে আনন্দ পায়।
তাদের প্রতি তো একটু সিম্প্যাথি থাকতেই হবে।
আমার নেই। তুমি তাড়াতাড়ি আসো, আমি এক কাপড়ে না খেয়ে বসে আছি।
আমি চেষ্টা করছি, তুমি ঠিকানা পাঠাও।
অপু, এই অপু।
ওইসব ডাকাডাকি ইগনোর করো, এক্ষুনি বেরিয়ে আসো, ওখানে থাকার আর দরকার নেই।
লতা, একটু বুঝতে চেষ্টা করো, মৃত্যু পথযাত্রী একজন মানুষ, প্যারালাইজড, তাকে একা ফেলে কি করে আসব?
আম্মা আপনাকে একটু ডাকছেন, একটু আসবেন?
এতক্ষণ মা ডাকছিলেন, আর এখন সুন্দরী সেবিকা। ওসব ছেড়ে তুমি আসবে কি করে? রাখি।
ঠিকানাটা টেক্সট করো।
করলেও তুমি আসতে পারবে না। স্যার আসুন।
আপনার হাজবেন্ড কোথায়?
সে এখনো আসেনি।
আসেননি মানে?
ও তো একটা জায়গাতে কাজ করে, সেখান থেকে ফিরতে দেরি হবে।
সে কি আপনার এই ফ্ল্যাটে ওঠার কথা জানে?
আমি ফোনে বলেছি।
বলেছেন, তারপরও আসেনি। আপনি কি ভেবেচিন্তে এই ফ্ল্যাটে উঠেছেন আইরিন?
আপনি এসব কেন আমাকে বলছেন?
আমার বলা উচিত না, তারপরও বলছি, favour is more expensive than its price tag.
মানে?
মানে আপনার সিদ্ধান্তটা ভুল।
আমার কোনো উপায় ছিল না।
এটাই পৃথিবীর সব থেকে বড় ডিফেন্স মেকানিজম। আপনি ভুল করছেন আইরিন। আমি আসি।